নমস্কার, আমি সুজয় চৌধুরী, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব kapalbhati প্রাণায়ামের সঙ্গে ঘুমের সম্পর্ক। এর আগে আমরা kapalbhati জেনেছি যে kapalbhati pranayama বা kapalbhati ক্রিয়া যাই বলুন, কারণ kapalbhati তো অ্যাকচুয়ালি প্রাণায়াম নয়, এটা ষটকর্মের একটা ক্রিয়া। তা kapalbhati ক্রিয়া আমাদের শরীরকে ডিটক্স করে, রেসপিরেটরি হেলথকে হেলদি করে, ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করে। কিন্তু এর আগে আমরা শুনেছি অনুলোম বিলোম প্রাণায়াম করলে খুব ভালো ঘুম হয়, ভ্রামরী প্রাণায়াম করলে স্ট্রেস অ্যাংজাইটি কমে, কিন্তু kapalbhati র সঙ্গে ঘুমের সম্পর্ক এটা নিয়ে আমরা খুব একটা আলোচনা করি না। আজকে আমার মনে হলো যে kapalbhati র সঙ্গেও ঘুমের সম্পর্ক আছে, কারণ আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, একটি মানে পূরক, কুম্ভক ও রেচকের মাধ্যম দিয়ে একটি ক্রিয়া যদি আমরা করি তাহলে আমাদের ভালো ঘুম হয়। ভিডিওটি প্রচণ্ড জনপ্রিয় হয়েছে। তাতে আমি বুঝেছি যে আজকালকার দিনে মানুষের ঘুমের একটা বড় সমস্যা আছে। সবাই শান্তিতে ঘুমাতে চাইছেন কিন্তু পারছেন না। তার কারণ কি? সেই কারণ যখন আমি জানতে চেষ্টা করলাম তখন আমি দেখলাম যে মেন কারণ দুটি, এক হচ্ছে ভুঁড়ি, দুই হচ্ছে মুড়ি। এটা একটা প্রচলিত কথা, হাসবেন না। ভুঁড়ি অর্থাৎ পেট, মুড়ি অর্থাৎ মস্তিষ্ক। এই দুটো যদি ঠিক না থাকে আমাদের ঘুম কখনো হয় না। তাহলে এমন কি কাজ আছে যেটা করলে ভুঁড়ি আর মুড়ি দুটো ঠিক থাকে? আমরা আয়ুর্বেদ পড়ে জেনেছি যে সমস্ত রোগের মূল হচ্ছে পেট। পেট ঠিক তো সব ঠিক। তাহলে পেট ঠিক তো সব ঠিক, আর ঘুম আসতে ভুঁড়ি আর মুড়ি, তাহলে বোঝা গেল যে স্ট্রেস এমন কোনো প্রাণায়াম যেটা স্ট্রেস অ্যাংজাইটি কমাতে পারে এবং ডাইজেশনকে ঠিক রাখতে পারে। একসঙ্গে দুটোকে দুটোর উপরে কাজ কে করতে পারে? অনুলোম বিলোমের প্রচুর ক্ষমতা। অনুলোম বিলোম বাত পিত্ত কফকে ব্যালেন্স করে, কিন্তু kapalbhati যতটা ডাইজেস্টিভ সিস্টেম এবং যতটা আমার স্ট্রেস অ্যাংজাইটিকে কম করতে পারে, এরকম কারোর একসঙ্গে এই ক্ষমতা নেই।
Kapalbhati pranayama আমি কিভাবে করতে হয় এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, আজকে আর সেটা নিয়ে সময় বাড়িয়ে লাভ নেই, কারণ ভিডিওটাকে খুব ছোট্ট আকারে করতে চাইছি, কারণ যাতে আপনাদের সুবিধা হয়। Kapalbhati pranayama করলে অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সবচেয়ে এক নম্বরে ডাইজেস্টিভ সিস্টেমের উপরে কাজ হয়, দু নম্বরে কাজ হয় আমাদের মস্তিষ্কের টক্সিন, কারণ আমরা শ্বাস ছাড়ি, শ্বাস নেওয়ার দিকে ফোকাস নেই, শুধু শ্বাস ছাড়ার দিকে ফোকাস। এবং এই শ্বাস ছাড়ার সময় যে আওয়াজ করে আমরা শ্বাস ছাড়ছি, ফলে যে শক্তিটা দরকার সেটা আমরা সংগ্রহ করি পেট থেকে। পেট থেকে সব শক্তি সংগ্রহ করে জোর করে শ্বাস ছাড়ার ফলে আমরা বেশি কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে বেরিয়ে যায়। বেশি কার্বন ডাইঅক্সাইড বেরোনোর ফলে কি হয়, আমাদের শরীর বেশি পরিমাণে টক্সিন ফ্রি হয়, আর সেই সুবাদে অক্সিজেন লেভেল অটোমেটিক শরীরে বাড়তে শুরু করে। কারণ পৃথিবীতে খালি তো কিছু থাকে না, যখনই কার্বন ডাইঅক্সাইড বেশি বেরিয়ে যাবে অটোমেটিকলি অক্সিজেন অ্যাবজর্বেশন পাওয়ারটা শরীরে বেড়ে যাবে। যদিও kapalbhati তে অক্সিজেন ঢোকার দিকে আমরা ফোকাস করি না, কিন্তু শরীরের ন্যাচারাল ফেনোমেনা, শরীর নিজে ওটাকে ঠিক করে নেয়। তাহলে বেশি টক্সিন শরীর থেকে বেরিয়ে যাওয়ার ফলে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি কমতে প্রচণ্ড সাহায্য করে kapalbhati pranayama. হ্যাঁ, অন্যান্য প্রাণায়ামেরও ভূমিকা আছে, তারা করে না এটা কখনো ভাববেন না, কিন্তু kapalbhati pranayama স্ট্রেস অ্যাংজাইটিকে কমাতে সাহায্য করে, কারণ শরীরকে টক্সিন ফ্রি করে, শরীর এবং মন দুটোরই টক্সিনকে ফ্রি করে। আপনি যদি লাগাতার কিছুক্ষণ kapalbhati pranayama করেন, আপনি দেখবেন একটা আলাদা জগতে নিজেকে নিয়ে চলে যেতে পারবেন, সম্পূর্ণ স্ট্রেস ফ্রি হয়ে যাবেন অটোমেটিকলি। এবং সঙ্গে আপনার ডাইজেশন প্রসেস ইমপ্রুভ করছে। ডাইজেশন প্রসেস ইমপ্রুভ করার ফলে শরীর চলতে যে র মেটেরিয়াল লাগে সেটা অ্যাবজর্ব করার ক্ষমতা শরীরে বেড়ে যাচ্ছে। অটোমেটিকলি আপনার স্লিপ কোয়ালিটি চেঞ্জ হবেই। হ্যাঁ, স্লিপ কোয়ালিটি চেঞ্জ করতে গেলে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ঘুমাতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে ডিনার শেষ করা। কারণ খালি পেটে শুতে গেলে সবচেয়ে ভালো ঘুম হয়। ঘুম আসতে গেলে আর একটা পদ্ধতি হচ্ছে হাত পায়ের তলায় শোবার আগে তেল মালিশ করা, গরম তেল, সিম্পল সর্ষের তেল গরম করে হাতের পায়ের তলায় অন্তত দশ মিনিট ধরে মালিশ করুন। ঘুম আসতে গেলে আর একটা ক্রিয়া আছে, নাকের ফুটোয় ভালো কোয়ালিটির ঈষৎ উষ্ণ গরম ঘি চার ফোঁটা চার ফোঁটা দেয়া। ছোটবেলায় শুনেননি একটা প্রবাদ আছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলি নাকি, অর্থাৎ নাকে তেল দিলে ঘুম ভালো হয়।
আপনি পরীক্ষা করে দেখুন যে নাকে চার ফুটা চার ফুটা ভালো উন্নত কোয়ালিটির গাওয়া ঘি, অর্থাৎ গরুর ঘি, একটা পাত্রে জল দিয়ে ঘিটা গরম করে গলিয়ে নেবেন। গরম জল রেখে বাটিতে তাতে ঘিটা গলিয়ে নেবেন এবং দেখে নেবেন খুব গরম যেন না হয়, সাবধানে আগে এক ফোঁটা চামড়ায় ফেলে টেস্ট করে নেবেন। যদি দেখেন হ্যাঁ গরম নেই বেশি, নাকে শোয়ার ঠিক আগের মুহূর্তে ঘি দিন। শাস্ত্রে বলা আছে মস্তিষ্কে কিছু পৌঁছাতে গেলে সেটা নাকে দিতে হয়, নাকই মস্তিষ্কের দ্বার। তাহলে নাকে ঘি দিলে সেটা আমাদের মস্তিষ্কে পৌঁছায় এবং স্লিপ কোয়ালিটি খুব ভালো হয়। তাই kapalbhati pranayama আমরা যদি প্রতিদিন নিয়ম করে করি, অবশ্যই কিন্তু আমাদের স্লিপ কোয়ালিটি চেঞ্জ হবে। কিন্তু তাই বলে কখনোই এই ভুলটা করবেন না যে ঘুমাতে যাওয়ার আগে kapalbhati করে নিয়ে স্লিপ কোয়ালিটি চেঞ্জ হবে, তাতে ঘুমের ক্ষতি হবে। kapalbhati করার সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে সকালবেলা খালি পেটে অথবা সন্ধ্যের দিকে খালি পেটে, কিন্তু কখনোই ঘুমাতে যাওয়ার অন্তত দু ঘন্টা তিন ঘন্টা আগে পর্যন্ত kapalbhati করবেন না, কারণ তাতে আপনার ঘুম ক্ষতি হবে। কারণ kapalbhati কিন্তু ক্রিয়া শরীরকে টক্সিন ফ্রি করে। kapalbhati করার পরে কিছুক্ষণ শরীরের ঘাটতি হয়, আর সেই ঘাটতি পূরণ করার জন্যই kapalbhati র পরে অনুলোম বিলোম করতে বলা হয় যে যতটা kapalbhati করবেন তার চেয়ে বেশি অনুলোম বিলোম করবেন, কারণ অনুলোম বিলোম আপনার পুষ্টি যোগাবে, ওটা পূরক প্রাণায়াম, সঙ্গে বাতপিত্ত কফকে ব্যালেন্স করবে। এই নিয়ে আমার আগে ভিডিও করা আছে, দয়া করে দেখে নেবেন, ব্যাপারটা বুঝতে পারবেন। তাহলে kapalbhati শুধু kapalbhati করলেও হবে না, কিন্তু সঙ্গে অনুলোম বিলোমকে করবেন, কিন্তু শুধু kapalbhati আপনার স্লিপ কোয়ালিটি চেঞ্জ করার একটা বড় অস্ত্র হতে পারে। শুধু অনেকে আমাকে প্রশ্ন করেছেন আমি আর পঁচিশ বছর ধরে ঘুমাই না, ট্যাবলেট ছাড়া ঘুম আসে না। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন ট্যাবলেট দিয়ে আপনি ঘুমাচ্ছেন? ডাক্তারবাবুদের কাছে এছাড়া রাস্তা নেই, কারণ আপনি ঘুমাচ্ছেন না, না ঘুমালে আপনার অনেক সমস্যা হবে। ট্যাবলেট দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে, কারণ আপনার বায়োলজিক্যাল ক্লক আপনি বিগড়ে ফেলেছেন, আপনি টাইমে খান না, টাইমে ঘুমাতে যান না, শরীরের ডাইজেশন আপনার ঠিক নেই, সব কিছু ওভারঅল হেলথকে যদি আপনি ঠিক না করেন তাহলে ঘুম কি করে হবে? শরীরের কোনো কিছুই একটি বিষয়ের ওপর টার্গেট করা হয় না, সব কিছু যদি ঠিকঠাক না থাকে, যেমন একটা সুস্বাদু রান্না হয় না, ঠিক তেমনি এই শরীরের যে কোনো কিছু পেতে গেলে আপনাকে ওভারঅল সিস্টেমকে হেলদি করতে হবে, তবেই আপনার ওষুধ ছাড়া ঘুম আসবে। ওভারঅল সিস্টেমে হেলদি করতে গেলে kapalbhati প্রাণায়াম তো সাপোর্ট করবেই, কিন্তু তাই বলে যদি আপনি মনে করেন আজকে kapalbhati প্রাণায়াম করেই ঘুমিয়ে যাবো, না, আপনার ডাইজেশন সিস্টেম তো ঠিক হলো kapalbhati তে, শরীরকে সঠিক র মেটেরিয়াল তো আপনাকে দিতে হবে।
অতএব সমস্ত কিছু ব্যালেন্স করার চেষ্টা করুন। kapalbhati ঘুমের উপরে বিশাল কাজ করে, সঙ্গে বাড়তি পাওনা রেসপিরেটরি হেলথ স্ট্রং হয়, মন শান্ত হয়, শরীরের টক্সিন রিলিজ হয়, ডাইজেশন সিস্টেম ইমপ্রুভ হয়, জেনারেল অর্গানের ডেভেলপমেন্ট আসে। কারা করবেন না? সবসময় মাথায় রাখবেন, kapalbhati তারা করবেন না, বা কোনো প্রাণায়াম তারা করার আগে যদি দেখেন প্রাণায়াম আপনাকে কোনো রকম কষ্ট দিচ্ছে, সঙ্গে সঙ্গে আপনি প্রাণায়াম বন্ধ করবেন এবং কোনো যোগ বিশেষজ্ঞ অথবা আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। কেন যে প্রাণায়াম আপনাকে মুক্তি দিতে পারে সেই প্রাণায়াম আপনাকে মৃত্যু দিতে পারে। যেমন যে খাবার আপনার তৃপ্তি যোগাতে পারে, শরীর সুস্থ রাখতে পারে, সেই খাবারই আপনাকে মৃত্যু দিতে পারে। যদি খাবারে কোনো রকম গন্ডগোল হয়ে যায়, একটু ওভারডোজ হয়ে যায়। ঠিক শরীরের ক্ষেত্রে kapalbhati pranayama বা প্রাণায়াম বা যে কোনো ক্রিয়া, আপনি খাবার না হলে শরীর চলে না, একদিন বেশি করে খেয়ে নিন দেখি, ওই খাবারের জন্য আপনি মৃত্যু হবে। এক্সারসাইজ না করলে শরীর চলে না, আপনি বেশি করে এক্সারসাইজ করুন বা নিজের ক্ষমতা বাইরে গিয়ে করুন, আপনার বিপদ হবে। ঘুম না হলে শরীর চলে না, বেশি করে ঘুমিয়ে তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা ঘুমিয়ে পড়ুন, দেখুন আপনার শরীরে ক্ষতি হবে। ঠিক সেরকম অনেকেই বলেন kapalbhati করবো, বিপদ হয়ে যাবে। আরে kapalbhati শুরু করুন, সঠিক নিয়মে স্লোলি শুরু করুন। যদি আপনার শরীরে কোনো সিগন্যাল দেয় যে আমার ভালো লাগছে না, শরীরের সিগন্যালকে প্রাধান্য দিন, সঙ্গে সঙ্গে নিজে বন্ধ করুন, ওভার ডোজ দেবেন না। আপনি কোনো যোগ প্রশিক্ষক বা কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আর যদি আপনার শরীর কোনো রকম রিয়াক্ট না করে, আপনি যদি সঠিক করছেন কিন্তু শরীর খুশি বোধ করছে, তাহলে জানবেন আপনার ঠিক হচ্ছে, আপনি করে যান। কি প্রেশার, কি সুগার, কোমরে ব্যথা, কিচ্ছু ভাবতে হবে না। কিন্তু যদি মনে সন্দেহ থাকে অবশ্যই কারোর সঙ্গে সমালো আলোচনা করে করবেন। তবে হ্যাঁ, প্রসূতিরা kapalbhati প্রসূতি অবস্থায় মোটেই করবেন না, একটা স্বাস্থ্যের নিষেধ আছে। অপারেশন যাদের হয়েছে তারা অবশ্যই করবেন না, এটা শাস্ত্রের নিষেধ আছে। কিন্তু হাই বিপির লোকেরা করবেন না, এটা শাস্ত্রে বলা নেই। শাস্ত্রে বলা আছে সাবধানে করুন, প্রথমে প্রয়োগ করুন, অল্প অল্প আস্তে আস্তে বাড়ান এবং আপনি নিজে বুঝুন যে আপনার শরীর কতটা নিতে পারছে। যাদের কোমরে ব্যথা আছে তাদের kapalbhati করলে কোমরে ব্যথা বাড়তে পারে, কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে রোজ তিলে তিলে অভ্যাস করলে তাহলে কখনোই কোমরে ব্যথা বাড়বে না। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে kapalbhati অভ্যাস করুন, আপনাকে ওভারঅল হেলথকে সুস্থ হইতে kapalbhati খুবই সাহায্য করবে। আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं।
आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।